Welcome to our channel Tichu travel vlogs. আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। কারণ হচ্ছে এই ভিডিওটা একটু অন্যরকম। কারণ হচ্ছে আজকে বছরের প্রায় শেষ দিন হতে চললো। আজকে কিন্তু নীল ষষ্ঠী। গতকালের ভিডিওতে আপনাদের বলেছিলাম, তাই সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। কে কে জল ঢেলেছেন শিবের মাথায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এটা যে বাচ্চাদের জন্য ষষ্ঠী, মায়েদের, এটা মায়েদের, এটা বড়দের, এটা শিবরাত্রি নয়।
তো তাহলে মায়েদের সেটা, হ্যাঁ, শিবরাত্রি ছেলেরাও করে, তো এইটা হচ্ছে শুধু মেয়েরা, জানি না এটা ছেলেরা করে কি না।
হ্যাঁ, এটা আমার টিটু, এটা আমার টিটুর জন্য।
তো ঠিক আছে, তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে ভিডিওটা কিন্তু তোমরা দেখো, দেখে কিন্তু অবশ্যই জানিও।
তো তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো কন্টিনিউ করো, কাটবে না ভিডিওটা, তাহলে কিছু বুঝবে।
সাথে থাকো, দেখতে থাকো, সবাইকে একটু হাই করে দাও, কেমন আছো?
সাথে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেল টিচু ট্রাভেল ব্লগ।
হ্যাঁ, তো চলো চলো যাই, ভিডিওটা শুরু করি।
টাটা।
অবশেষে ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম একটা শপিং মলে। তো এই শপিং মলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শপিং মলটা কিন্তু যে খুব একটা হাইফাই আর কি জামা কাপড় পাওয়া যায় তেমন কিন্তু নয়, মোটামুটি রেঞ্জের মধ্যে পাওয়া যায়। তো মূলত গেছিলাম যেহেতু নববর্ষ আসছে, চৈত্র মাস শেষ, পুরনো বছর শেষ হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু টিচুর কিছু জামা কিনতে। তো গিয়ে দেখলাম তো টিচুর মা আগে আগে যাচ্ছে আর টিচুকেও সাথে নিয়ে যাচ্ছে। তো ওরা ঠিক বুঝতে পারছিল না কোন সাইডটা আর কি বেবিদের স্টলটা আছে আর কি। তো সাথে সাথে কিন্তু আমিও আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাতে যে ভেতরে শপিং মলটা বেশ বড় কিন্তু। তো টিচু কি করবে, টিচুর মা এদিকে টিচুর জন্য জামা কাপড় বাচ্ছে, আর টিচু একটুখানি লুকোচুরি খেলার চেষ্টা করছে। আবার বাচ্চা মানুষ বেশি দূরে চলে গেলেও ভয় লাগে, যার জন্য কিন্তু ওকে ডেকে নিয়ে কাছে চলে আসছি। তো এই করতে করতে দেখা যাক টিচুর কোন জামাটা পছন্দ হয়। আর যদি পছন্দ হয়, যদি জামাটা আপনাদেরও ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো টিচুর মা কিন্তু অনেকক্ষণ ধরে জামা কাপড় বাচ্ছে, বেচেই চলেছে, যে যদিও বা বাচ্ছে, বেছে বার করছে, কালার পছন্দ হলেও কিন্তু ছোট সাইজ। তো একটা জামা পরানো হয়েছে ওকে, জামাটা পরালে কী হবে, ও টাইট হচ্ছে। তো ওর মা সাথে সাথে ওটাকে চেঞ্জ করে দিল। তো টিচু কী করবে ভেবে পেলো না। তো ফিরে আসলাম আরেক জায়গায়, একটা দোকানেই চলে আসলাম। সেলের জিনিস কিনতে বেরিয়ে মাথায় বাজ পড়লো, কারণ এই সেলের জিনিস তো আর ছাতার কেনাই হলো না। চলে আসলাম একটা দোকানে, এসে আমার মানে কি বলবো, যেখানে আমার হয়তো 600-700 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যেত, সেখানে প্রায় 3-3.5 হাজার টাকার উপর বিল হয়ে গেল। তো আমি কি করব, সেখান থেকে আর কি সব কিছু কেনাকাটা করলাম। তো যাই হোক, ওখানে গিয়েও টিচুর জামার জন্য সব চয়েস করছিলাম, টিচুর জামা কি আছে না আছে। এখান থেকে আমরা আর কি মার্কেটিং করে থাকি। বাংলা বছরের শেষে একদম চলে এসেছি আমরা এবছর, মানে আর কি এই দোকানে সারা বছরই আসি। তো সেখানে এসে আমরা কিন্তু দেখছি আর কি। তো টিচুর জন্য জামা চয়েস করা হচ্ছে, টিচুর মারও যে টিচু রয়েছে এখানে।
জামাটা কিন্তু ভালো বোঝা
আর দেখা যাক কি কি পাওয়া যায়। টিচু কিছু বলো।
হাই।
তো টিচুর জন্য জামা দেখছে টিচুর মা।
দেখো টিচুর জন্য জামা নিচ্ছি, এই যে এখন পছন্দ করি, দেখি কোনটা পছন্দ হয়, দিদি দেখাচ্ছে, তো দেখি কোনটা পছন্দ হয়, তোমরা দেখতে থাকো। দুটোর জন্য দুটো জামা পছন্দ হলো পয়লা বৈশাখের জন্য, এই যে কিনেছি, দেখাও
জামাটা দেখাচ্ছি আপনাদের। তো সেই জামা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, টিচুর জামা নেওয়া হয়ে গেল। আর এদিকে কিন্তু দোকানদার প্যাক করে দিচ্ছে। টিচু এদিকে আবার হাতের মধ্যে চকলেট মেখে বসে আছে, তার মা আবার সেটা নিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে টিচুর মা কিছুতেই কিছু কিনবে না বলছিল, তো টিচুর মাকে এই কুর্তিটা কিনে দিলাম। কুর্তি তো জিনিসটা খুব সুন্দর, তো দেখা যাক, কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে।
কুর্তি টাইপের।
এখন সে পরবে, আমি তো আর পরবো না, তার পছন্দ হয়েছে কিনা জানি না। সে তো মুখটা কিরম করছে, বলছে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে মনে হয় বললো। তো সাথে সাথে আরেকটা শাড়িও নেওয়া হলো, হলুদ রঙের, হলুদ আর লাল রঙের ওপর ছাপা শাড়ি রয়েছে, সেটা নেওয়া হলো। আর তার সাথে কিন্তু এবার দেখতে পাচ্ছেন যে সেই শাড়িটা দেখাচ্ছে টিচুর মা, অনেকগুলো দেখছে পরপর পরপর, আর যে কোনটা পছন্দ হয় বোঝা যাচ্ছে না, সেটাই পছন্দ। কিন্তু কেনাকাটা কমপ্লিট মোটামুটি এবছরের মতো কমপ্লিট হয়ে গেল, কারণ আর তো বাংলা বছর আর তো দুটো দিন বাকি, এর মধ্যে আর কেনাকাটা হবে না।
বাংলা বছর, বাংলা বছর, বাংলা বছর।
অনেক টাকার মাল কেনা হয়ে গেছে সত্যি কথা বলতে। তো তোমাদের দেখালাম, দেখে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবে, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের কোনো জিনিস কিনতে হলে তোমরা সরাসরি দেখাও, তোমরা কিন্তু সরাসরি এই দোকানে চলে আসবে, দেখতে পাচ্ছ অপর্ণা নিউ কালেকশনে চলে আসবে।
বড় ব্যাগ এই যে অপর্ণা নিউ কালেকশন,
এই যে দিদি রয়েছে এখানে, সমস্ত কিছু কালেকশনে তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে।
দাদাও পাশে রয়েছে।
ছোটদের, বড়দের, বাচ্চাদের যা জিনিস চাই সব কিছু পাবে একদম সঠিক দামে। মানে কোয়ালিটি কোয়ান্টিটি খুব দুটোই ভালো এখানকার, খুব ভালো দোকান। আমরা যখনই আসি এই দিদির কাছে আসি, এখানে এসে কিন্তু আমরা কেনাকাটা করি। তো কথা হচ্ছে আবার তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেল। ফিরছি একটু বাদে। ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম, সেখানে দেখালাম দোকানে আপনাদের। আর এদিকে টিচু কিন্তু এদিকে একটা খাবার কেনে, আর কি কি বলে ওটা, হ্যাঁ, তো চকলেট কেনে।
কিন্ডার জয়। বাবা কি খেলনা সব দেয় না, আটকাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে। আর সত্যি বলতে আজকে আমি একটু কথা কম বলছি, কিছু বাবাকে বলছি শুধু কথা বলে, যেহেতু আজকে নীলষষ্ঠী উপোস গেছে আর শরীরটা সারাদিন টানছে না, উপোস করার পর শরীর একটা ছেড়ে দেয়, যেটা হয় যারা করো তারা জানো, এই জন্য মানে আর পারছি না, একবারে শরীরটা খুবই ছেড়ে দিয়েছে। তাই টিচুর বাবা শুধু বলছে তুমি একটু কথা বলো, আমি বলি না আজকে তুমি কথা বলো, আমি অন্য ভিডিওতে কথা বলবো, তা বন্ধুরা বুঝতেই পারবে যে কিছু একটা হয়েছে। তো এটাই হয়েছে, সত্যি বলতে আমার একটু ক্লান্তি লাগছে, ওই জন্য আজকে টিচুর বাবাকে শুধু বলছি তুমি কথা বলে যাও। তো যাই হোক, আজকে তাও কেনাকাটার একটা ভিডিও করলাম ছোট্ট করে, যেমন পারলাম তেমন চেষ্টা করলাম তোদের সামনে তুলে ধরার। তো সামনে যেহেতু পয়লা বৈশাখ, টিটুর জন্য জামা কিনলাম, টিটুর বাবার জন্য কিনলাম, আমার জন্য টিটুর বাবা কিনে দিয়েছে, বলবো না মিথ্যে কথা, আমাকে দুটো দিয়েছে, ও একটা নিয়েছে, আমার টিটুকেও কিনে দিয়েছে, আর একটা শাড়ি নিয়েছি আমার মায়ের জন্য একটা নিয়েছি যেহেতু পয়লা বৈশাখ। যাই হোক, আর বেশি কারোর জন্য কিনতে পারিনি এবারে, টুকটাক।
এত দূরই অবধি করেছি। তো যাই হোক, তো তোমাদের ওখানে দেখিয়েছি যে কী কী কিনেছি, আর আলাদা করে দেখালাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু বললে বলো। আর এই টিটুর খেলনাটা আমি একটু জুড়ে নিই, ততক্ষণ টিটুর বাবার সাথে তোমরা কথা বলো।
হ্যাঁ, তো এই খেলনাটা জুড়ুক ততক্ষণ, কারণ মনে হচ্ছে খেলনা যা সিস্টেম এ মোটামুটি সারা রাত্রি চলে যাবে। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, একটা ব্লগ দিয়েছিলাম অনেক দিন আগে, মনে আছে উলুভূত? দেখুন সে লাইভ, সে উলুভূত আবার দেখে নেন, সে আবার উলুভূত সাজছে এই যে।
সত্যি বলতে এই যে ছবি দেখে আমার মাথায় কিছু ঢুকছে না, একদিক দিয়ে ঢুকছে একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিভাবে আটকাবো কিভাবে জুড়বো আমি কিছু বুঝতে পারছি না। আজকে মনে হচ্ছে এটা বয়েজ ডেটটা দিয়ে দিয়েছে।
তো দেখছি কি করা যায়। ওটা আমি
টিটুর বাবা যদি পারে আমি এর উদ্ধার করতে পারবো না।
তো আমার হাতে চলে এসছে, সেইটা দেখতে পাচ্ছেন। দেখি ততক্ষণ আমি উদ্ধার করি, উদ্ধার করে যদি হয় পরে ভিডিওতে দেখাবো।
যাই হোক, আজকে আর ভিডিওটা আর লম্বা করবো না, আজকে এখানেই শেষ করবো, যেহেতু আর আজকে সত্যি আর পারছি না। আর টিটুর তো ওরে বাবাকে উলুভূত করতে শুরু করে দিয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ।
তো পাউডার ফাউডার দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন। চলুন তাহলে ভিডিওটা শেষ করি, সবাইকে টাটা করে দাও।
আজকে এখানেই শেষ করলাম। আর টিটু নতুন জামা পরে তোমাদেরকে দেখাবে। আর যদি কারোর কোনো এরকম মানে আমরা আজকে যেখানে ড্রেস কিনতে গেলাম, যদি তোমরা কেউ কিনতে যাও তো সত্যি বলবো যেমন দামটা ঠিকঠাক নেয় তেমন ড্রেস মানে জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আর
দেখছো তোমরা, উলুভূত আমাকে অলরেডি বানিয়ে দিয়েছে,
কালকে আরেকটা ভিডিও আসছে, সেটা যতদূর সম্ভব চড়কের ওপর।
আর এটা আসছে। তো যদি পারি আমি অবশ্যই করবো।
চড়ক
এ দেখছো আমাদেরকে ভূত করে দিচ্ছে, কিছু বলার নেই।
তো নিজেও ভূত হয়েছে, আমাকে ধরো ভূত করছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো যাই হোক, আজ এইটুকুনি।
তো
সবাইকে টাটা করে দাও, উলুভূত টাটা করছি, টাটা। সবাই ভালো থেকো, তাকাতে পারছি না, সবাই ভালো থেকো, গুড, হ্যাঁ tata, সবাই tata গো, tata, good night, টাটা, সবাই টাটা গো, টাটা, Good night.
টাটা টাটা টাটা, চোখে ফোকে দিয়ে দিয়েছে। সবাই ভালো থেকো, এই অবধি রাখলাম আজকে। tata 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 করে দাও, টাটা।